এবার bubly সাকিবের কোয়ালিটি টাইম নিয়ে মুখ খুললেন অপু। ঢাকাই সিনেমার দুই জনপ্রিয় নায়িকা শবনম bubly ও apu bisshas বাস্তব জীবনেও তাদের মধ্যে একটি সম্পর্ক আছে। দুজনই শাকিব খানের দুই সন্তানের মা। জয়বীরের বাবার সঙ্গে দুই নায়িকার আনুষ্ঠানিক সম্পর্ক নিয়ে প্রায়ই দ্বিধা বিভক্ত হয়ে পড়েন ভক্ত অনুরাগীরা। দুজনের মধ্যে কাদা ছোড়াছুড়ি এখন নিত্যদিনের ঘটনায় রূপ নিয়েছে। এবারের ঘটনার সূত্রপাত চিত্রনায়িকা শবনম bublyর বেশ কয়েকটি সাক্ষাৎকার ঘিরে। সম্প্রতি ঈদ উপলক্ষে টিভি অনুষ্ঠানে গিয়ে bubly বলেছেন, তিনি এখনও শাকিব খানের স্ত্রী, তাদের মধ্যে বিচ্ছেদ হয়নি, তবে আলাদা থাকছেন। বীরের কথা ভেবে সময় নিচ্ছেন শাকিব খান এবং bubly. এমনকি শাকিবের বাসায় গেলে অপু জয়ের সঙ্গে দেখা হয় bubly ও বীরের। শুধু তাই নয়, বীর ও শাকিব খানের সঙ্গে সময় কাটানোর সময় রুমে প্রবেশ করেন অপু ও জয়। bublyর এমন মন্তব্য প্রকাশের পর থেকে শুরু হয়েছে নতুন করে জল্পনা, এমনকি গণমাধ্যমের খবর। এসব শুনে নাকি বিরক্ত শাকিব ও অপু। এবার bublyর মন্তব্য নিয়ে ক্ষুব্ধ apu bisshas পুরো বিষয়টি খোলাসা করছেন বাংলাদেশি গণমাধ্যমগুলোতে। এই গণমাধ্যমের সঙ্গে আলাপকালে apu bisshasের দাবি করেন, তার সঙ্গে দেখা হওয়ার দিন ছিল প্রথম রমজান, আর সেদিন আগে থেকেই জয়কে নিয়ে ওই বাসায় ছিলাম আমি। সেদিন সাকিবের বাসায় না, অফিসে গিয়েছিলেন bubly. পুরো ঘটনার ব্যাখ্যা দিতে গিয়ে অপু বলেন, আসলে এসবের ব্যাখ্যা দেওয়ার মতো রুচি আমার নেই। সব মানুষেরই একটা ব্যক্তিত্ব থাকে। সেদিন আমার শ্বশুর শাশুড়ি, ননদ এবং সাকিবের সঙ্গে আমাদের ইফতার করার কথা ছিল। যতদূর মনে পড়ে সন্ধ্যা 7টার দিকে খাবার খাবে বলে সাকিব তার অফিস থেকে ফোন করে আমাকে জানায়। আমি এর 30 থেকে 40 মিনিট পর যখন সাকিবের বাসা থেকে খাবার নিয়ে অফিসের দিকে যাই, তখন বুঝতে পারি শেহজাদ হয়তো বাবার কাছে এসেছে, কারণ দরজা খুলতেই দেখি bublyর মেকআপ ম্যান কেয়ারটেকারকে, যে সবসময় শেহজাদকে দেখাশোনা করে। তো সাকিবের অফিসে গিয়ে দেখি শেহজাদের সঙ্গে আছেন। এ সময় আমারও জয়ের সঙ্গে আমার ননদের মেয়েও ছিল, কিন্তু এটাকেই ভিন্নভাবে গণমাধ্যমে উপস্থাপন করেছেন তিনি। অপু আরও বলেন, ভেতরে গিয়ে দেখি টিভিতে কার্টুন দেখছে শেহজাদ, আরেকটি চেয়ারে বসে আছেন তিনি, সাকিব ঘুমিয়ে আছেন। তাদের সঙ্গে ওই অফিসে তখন সাকিবের দুজন ব্যক্তিগত সহকারীও ছিলেন। এরপরও এটাকে কেন তিনি কোয়ালিটি টাইম বলেছেন জানি না। বিষয়টি হচ্ছে উনি এসব বলে নিজে ছোট হচ্ছেন না অন্যকে ছোট করার চেষ্টা করছেন সেটাও আমি জানি না। শেহজাদের উপস্থিতিতে তার এই বারবার কোয়ালিটি টাইমসের কথা সামনে আনার কোনো যৌক্তিকতা দেখি না। তিনি কিভাবে বলতে পারেন শেহজাদ তাদের স্পেস দেয়? কি অদ্ভুত, সেই ছোট্ট বাচ্চা কিভাবে বুঝে নেয় তার বাবা মা একসঙ্গে সময় কাটাচ্ছে। আমি শুধু এটুকুই বলবো, আল্লাহ যেন ওনাকে হেদায়েত দান করেন। আমি খুবই লজ্জিত ও দুঃখিত যে এ সময় এসেও এসব নিয়ে কথা বলতে হচ্ছে। এখন দেখা যাক অপু বিশ্বাসের এই মন্তব্যে কি প্রতিক্রিয়া দেখান দেয়ালের দেশের নায়িকা শবনম bubly.